রাত পোহালেই Vai fota, ভাইদের মুখে সুস্বাদু মিষ্টি তুলে দিতে রায়গঞ্জের একাধিক মিষ্টান্ন ব্যবসায়ীরা সময় উপযোগী মিষ্টি তৈরি করেছেন। ভাইদের মঙ্গল কামনায় বোনেরা ভাইদের ফোঁটা দেয়। বোনেরা শুধুমাত্র ফোঁটা দিয়েই দায়িত্ব শেষ করে না, ভাইদের মুখে বিভিন্ন ধরনের মিষ্টান্ন, মাছ মাংসের মতো খাবার তুলে দিয়ে বোনেরা তৃপ্তি পায়। একই মাসে দুর্গাপুজো, কালীপুজো, Vai fota, ফলে মিষ্টান্ন ব্যবসায়ীরা চরম চাপের মধ্যে পড়েছেন। অল্প সময়ের মধ্যে সমস্ত উৎসব হওয়ায় মিষ্টান্ন ব্যবসায়ীরা নতুন মিষ্টি তৈরির সময় করে উঠতে পারছেন না। তারই মধ্যেও ভাইফোঁটার সময় উপযোগী মিষ্টি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন রায়গঞ্জ কলেজ পাড়ার মিষ্টান্ন ব্যবসায়ী মন্টু ঘোষ। তার দাবি, তার মিষ্টি এবং দই খেয়ে ভাইরা তৃপ্ত হবেন।
আমাদের তো মোটামুটি সবসময় পূজা রানিং দোকান, চেষ্টা করি কিছু নতুনত্ব করার। তার মধ্যে যেরকম আমাদের দইটা একদমই খুব স্পেশাল, নিজেরা দই করে বিক্রি করি। তারপরে আমাদের ভাই ফোটায় এই যে টু ইন ওয়ান রসগোল্লা, কাঁচা আম ফ্লেভার রসগোল্লা, ক্ষীরের বুক্কি দেওয়া রসগোল্লা, কানসাট, এগুলা বেশ নতুন, হালকা মিষ্টি, একদম ভালো লাগবে।
এই টু ইন ওয়ান রসগোল্লা যেটা বললেন, এটা কি মানে কিরকম চাহিদা পায়
এটা চাহিদা তো আছেই, আর Vai fota হিসেবে বানানো।
Vai fota হিসেবে? মানে আরেকটু বেশি বিক্রি হচ্ছে সেরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি ভালোই বিক্রি হচ্ছে।
আর দইটা কি সারা বছর যা ইয়ে করেন, তার তো ভাইফোঁটার জন্য তো একটু বেশি তৈরি করতে হচ্ছে,
বেশি না, শুধু আমাকে অনেক আগে থেকেই প্রিপারেশন নিতে হয়। আমার আমার পরিকাঠামো আছে, মানে জিনিস সুরক্ষিত রাখার, যেরকম বড় বড় ফ্রিজ, ডিপার, এগুলো সব মানে রেডি করে রাখতে হয়,
মানে যাতে সম্পূর্ণ হাইজেনিক ব্যাপার।
শর্ট যেন না পড়ে। হ্যাঁ হ্যাঁ, আর এবং সব না দেখলে পরে বুঝতে পারবেন না, সব একদম সুস্থ হয়, পয় পরিষ্কার একদম।
দই মোটামুটি ভাইফোঁটার জন্য কিরকম কি বেশি কর্মদিন আছে?
আমার মানে তা তো মিনিমাম আট থেকে দশ কুইন্টাল টার্গেট আছে আমাদের দই।
দই কি শুধু সারা বছর যে দইটা বিক্রি করেন সেটা কি ভাইফোঁটার জন্য আলাদা কিছু?
না, একই কোয়ালিটির দই আমাদের, ছোট গ্লাস থেকে শুরু করে এক কেজি দুই কেজি সব একই কোয়ালিটির দই।
দই কি কি ধরনের দই আছে?
এখন একরকমই খাসা দইটাই আছে। অন্য সময় হয় ক্ষীর দইটাই, কিন্তু এখন উপায় হয়ে উঠতেছে না কাজের ভিড়ের জন্য, লোকজনেরও অনেকটা প্রবলেম, নানান প্রবলেম।
আর এই মিষ্টির কাজ ভাইফোঁটার জন্য তো আগের থেকে বেশ অনেকটাই বেশি তৈরি করতে হচ্ছে আপনাদের।
হ্যাঁ, অনেক আগে থেকেই রেডি করতে হয়, আর পর পর এবার তো এক মাসেই সব পড়ে গেছে, মানে তার জন্য কাজের সেটা একদম মানে, আর স্টাফরাও করতে করতে মানে অনেকটা কাইল হয়ে যায়, ওদেরও সংসার আছে, ইসে আছে, আনন্দ ফুর্তি আছে।
এখন তো দ্রব্যমূল্যের যুগ, সবকিছুরই দাম যেভাবে বাড়ছে, তা সেই জায়গাটা দাঁড়িয়ে আপনার মিষ্টির দামের
আমরা কোনো কিছুরই দাম বাড়াই নাই, আমরা শুধু দইয়ের দামটাই বাড়াইছি, যেটা আগে একশো ষাট টাকা ছিল এখন একশো আশি টাকা হয়েছে। আর পনিরের দামটা তো দেখছেন ষোলো তারিখ থেকে বাড়ছে, ছানার দাম বাড়াতে। আর এতটা পরিমাণ দাম বাড়বে ছানার সেটা কল্পনা করা যায় নাই। আমার জ্ঞান তো আমি দেখি নাই যে এক কেজি ছানায় তিরিশ টাকা চল্লিশ টাকা বেশি।
এটাতে কি কাস্টমারদের কোনো বেচাকেনার উপরে কোনো প্রভাব পড়ছে?
একটা প্রভাব তো পড়বেই সবার মধ্যে, একটা এত জিনিসের দাম বললে সবার মধ্যে প্রভাব পড়বেই, স্বাভাবিক এটা।
Vai fota হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি থাকলেও আজ বিকেল থেকেই বোনেরা দোকান থেকে নিজের পছন্দের মিষ্টি কেনা শুরু করে দিয়েছেন।
মিষ্টি নিতে এসেছি কালকে Vai fota দেখে।
কি নিলেন এখানে স্পেশাল মিষ্টি?
আমি এখানে স্পেশাল মিষ্টি বলতে এখানে আমি টু ইন ওয়ান রসগোল্লা পেয়েছি, যেটা মানে অত্যন্ত স্পেশাল বলে মনে হয়েছে আমার। আরও বিভিন্ন হ্যাঁ বিভিন্ন মিষ্টি নিয়েছি, তার মধ্যে টু ইন ওয়ানটা স্পেশাল বলে আমার মনে হয়।
সৌরিশ মদকের রিপোর্ট, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।